ভাই এটা 4 স্ট্রোক মেশিন না?
জি,
কত দাম এটার?
14,500 টাকা।
বন্ধু 14,500 টাকা বেশি হয়ে যায় না
হ বেটা, বেশি হয়ে যায় তো। অনলাইনে বেটা জাপানি মেশিন 7,000-7,500 টাকা পাওয়া যায়, তোর অনলাইনে আমি লিয়ে দেবো।
ভাই? এটা কি আর কম হবে না নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখি ভাই। আচ্ছা বন্ধু, তুই যে তখন কইলি যে 8,000 টাকায় অনলাইনে জাপানি মেশিন পাওয়া যায়, এটা কি সত্যি? তখন তো দোকানদারের সামনে কিছু কইতে পারলাম না।
হ সত্যি, এই যে দেখ, এই যে দেখ, এই যে একজন নিচে উনি রিভিউ দিছে, এই যে আরেকজন নিচে রিভিউ দিছে, কত সুন্দর রিভিউ দিছে। এই যে আরেকজন নিচে 7,000 টাকা না হলে এই যে আরেকজন নিচে সুন্দর রিভিউ দিছে, দেখ তুই কথা বললে দেখ ওনাদের সাথে।
কই দেখি তো। হ ঠিকই তো, তাহলে আমি কথা কয়ে দেখি।
হ্যাঁ কথা কয়ে দেখ।
আচ্ছা ভাই, আপনাদের এই অফারটা কি অ্যাভেলেবেল আছে?
জি ভাই, অফারটা অ্যাভেলেবেল আছে, আপনাকে আজকের মধ্যেই অর্ডার কনফার্ম করতে হবে।
যদি আমি নিতে চাই তাহলে কি করতে হবে?
স্যার এগুলো তো প্রায় 50% অফারে দেয়া, অনেকে ফাও অর্ডার করে পরে ফোন রিসিভ করে না। আপনাকে অর্ডার কনফার্ম করতে হলে অগ্রিম 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
দোস্ত, তা আমারে নিতে কইলে ওই কইতাছে যে 1020 টাকা পাঠাইতে হবে।
হুম,
এখন নাকি অফারটা আজকেই শেষ দিন, তো এরা নাকি 50% অ্যাডভান্স নেয়, কিন্তু আমারে বলতেছে আজকে যেহেতু শেষ দিন, তা আমারে বলতেছে 1020 টাকা পাঠাইতে। তুই কি কস?
তুই ওই নম্বরে ফোন দে, ফোন দিয়ে ওনার সাথে আলাপ কর, আলাপ করে তাহলে তুই ফোন দিয়ে কথা বললে দেখ যে উনি কি বলে, অফার হলে নে।
আচ্ছা তাহলে ডাইরেক্ট ফোন দিয়ে কথা কই। সালাম আলাইকুম ভাই।
জি স্যার বলেন।
ভাই মেশিনটা আমি নিতে চাইতেছি, তাহলে এখন কি করতে হবে বলেন তো?
আপনি যদি নিতে চান, আমি যেভাবে বললাম, আমরা তো 50% অ্যাডভান্স নিয়ে থাকি, কিন্তু আজকে আমাদের অফারটা শেষ। আপনি যদি অর্ডার কনফার্ম করতে চান 1020 টাকা দিয়ে অর্ডার করতে পারবেন।
1020 টাকা পাঠাইতে হবে না? তাহলে নাম্বারটা দেন আমাকে।
স্যার তাহলে আপনি নাম্বারটা উঠান। জি, 017 9।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তাহলে এখনই আমি সেন্ড মানি করে আপনাকে শেষের ডিজিটগুলো আপনারে বলে দিতেছি। হ্যাঁ ঠিক আছে
ছোটো ভাই, আমাদের বিকাশ নাম্বারটা অন করে রাখ, আরও একটা মুরগি পাইছি, দেখ কেমনে মুরগি বানাই।
আচ্ছা ভাই।
ভাইয়া, আমি টাকা পাঠাই দিছি, দেখেন।
জি স্যার বলেন। ছোটো ভাই টাকা আসছে?
হ্যাঁ আসছে ভাই।
জি স্যার টাকা আসছে।
আসছে না ভাইজান? আমি মেশিনটা হোম ডেলিভারি নিতে চাইতেছি, আমার বাড়িতে লোক থাকে না তো, এই কুরিয়ারে যাওয়া একটু ঝামেলা, তো এই জন্য চাইতেছি আমি যদি আপনি হোম ডেলিভারি দিতেন তাইলে আমি বাড়ি থেকে রিসিভ করতে পারতাম।
স্যার এটা তো ভারী পার্সেল, এটা হোম ডেলিভারি নিতে হলে আপনাকে আরও 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। তাহলে একবারে আমাদের ডেলিভারি বয় আপনার কাছে গিয়ে মাল বুঝাই দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে।
হোম ডেলিভারি নিলে আরও 1020 টাকা পাঠাইতে হবে?
দোস্ত হোম ডেলিভারি দিব, কিন্তু লোকটা খুব ভালো আছে, কইতাছে হোম ডেলিভারি দিলে আমার বাড়িতে পৌঁছায় দিয়া তারপর টাকা নিব। তুই কি কস?
দে।
দিব না?
দে।
ঠিক আছে ভাই, দেখেন আমি আরো 1020 টাকা পাঠাইছি, দেখেন।
ছোটো ভাই, টাকা কি আবার আইছে?
হ্যাঁ ভাই, আসছি।
জি স্যার, জি স্যার, টাকাটা আসছে।
তাহলে মেশিনটা কবে পাবো আমি?
আপনি দুদিনের মধ্যে আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন। জি স্যার।
2-3 দিনের মধ্যে না? ঠিক আছে ভাইজান, ঠিক আছে। তাহলে একটু ভালো করে চেক করে দেখে শুনে দিয়েন, হ্যাঁ জাপানি মেশিনটাই দিবেন। ঠিক আছে ভাইজান, ঠিক আছে, ওকে, তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভাই আজকেও 20টা মাল রিটার্ন আসছে,
দিছিলি কয়টা?
30টা।
30টা থেকে 20টা রিটার্ন আসলে 150 টাকা তো 3000 টাকা এমনি লস। আমরা তো অগ্রিম টাকা আর কেউ কাছ থেকে নেই না, ডেলিভারি চার্জ তো আমরাই দিই।
কাস্টমার অর্ডার দেওয়ার সময় ঠিকই অর্ডার দেয়, কিন্তু আমরা জেনে মাল পাঠাই, কিন্তু ডেলিভারি বয় যখন মালটা ডেলিভারি দিতে যায় তখন অনেক কাস্টমার কলই ধরে না।
আচ্ছা, অনেকে তো ডেলিভারি চার্জ অগ্রিম নেয়, এখন থেকে তুই ডেলিভারি চার্জ চায়া দেখিস তো।
ঠিক আছে, এখন থেকে কাস্টমার অর্ডার করলে ডেলিভারি চার্জটা অগ্রিম নেব। ভাই আগে তো 20-30টা অর্ডার হইতো, এখন ডেলিভারি চার্জ চাওয়াতে মাত্র 4-5টা অর্ডার হয়।
অনলাইনে কিছু প্রতারকের কারণে অনলাইন প্ল্যাটফর্মটা নষ্ট হয়ে গেছে, অনলাইনের প্ল্যাটফর্মটা কেউ বিশ্বাস করতে চাচ্ছে না।
হ্যাঁ ভাই ঠিক কথা কইছেন, ডেলিভারি চার্জ নেওয়ার কথা বললে কেউ বিশ্বাস করে না, আবার ডেলিভারি চার্জ না নিয়ে মাল পাঠাইলে ডেলিভারি বয় মাল নিয়ে গেলে কেউ মাল উঠায় না, কল দিলে কলটাও ধরে না।
দোস্ত ওই লোকটা কইলো 2 দিনের ভিতরে মাল দিব, কিন্তু 4-5 দিন হয়ে গেছে কোনো খবর নাই। নাম্বারে কল দিল, নাম্বার বন্ধ কয়। অনলাইনে অফার দেখা তুই কইলি আমার অর্ডার করতে, আমি অর্ডার করলাম, কিন্তু এমন তো মাল পেলাম না। 2000 টাকা আমি মনে কর ব্যাটারে পাঠাই দিলাম, আমার মাল দিল না। এই দেখ নাম্বারটা বন্ধ কয়। এখন কি করা যায় কত? ওই দোকানে গেছিলাম 14,500 টাকা ব্যাটার কইছিল, তুই আমার ব্যাটার কাছ থেকে নিয়ে আইসা অনলাইনে অফার দেখে আমার অর্ডার করতে কইলি, এখন আমি 2000 টাকা তো মনে কর বাস খাইলাম।
এখন দেখ বন্ধু, তুই তো দেখলি অনলাইনে এই যে কত সুন্দর সুন্দর রিভিউ দিল, একের পর এক একজনে কি সুন্দর সুন্দর রিভিউ দিল। কিছু কিছু মানুষের জন্য এখন অনলাইনের প্ল্যাটফর্মটা নষ্ট হয়ে যাইতেছে, এই জন্য মানুষ এখন অনলাইনটারে বিশ্বাস করতেছে না।
ঠিক, অনলাইনে কেনাকাটা করার আগে একটু জেনে বুঝে তারপরে কেনাকাটা করুন। আপনি কোনো লোভনীয় অফার দেখে সেটার উপরে লোভে পড়ে অগ্রিম কাউকে টাকা পাঠাবেন না। আগে নিশ্চিত করুন সেটা আসলে সত্য কিনা, সে আপনাকে প্রোডাক্টটা দেবে কিনা, সেটা অথেন্টিক কিনা। অনলাইনে কিছু প্রতারকের কারণে এই অনলাইন প্ল্যাটফর্মটা নষ্ট হয়ে যাচ্ছে। এই অনলাইন প্ল্যাটফর্মটা কতই না ভালো ছিল, কত মানুষের কর্মসংস্থান হচ্ছিল এই প্ল্যাটফর্মে, কিন্তু কিছু কিছু প্রতারকের কারণে এই জিনিসটা আজকে নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা অনলাইনেও কেনাকাটা করুন, তবে কোনো লোভনীয় অফার দেখে লোভে পড়ে আপনারা অগ্রিম টাকা পাঠাবেন না। সেটা নেওয়ার আগে আগে আপনি নিশ্চিত হন যে সেটা আসলে রিয়েল কিনা বা সঠিক কিনা, সে আপনাকে সঠিক প্রোডাক্ট দেবে কিনা সেটা যাচাই বাছাই করেই তারপরে আপনি প্রোডাক্টটা ক্রয় করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, তাহলেই আমরা নতুন আরও ভিডিও করার আগ্রহ পাবো। ধন্যবাদ সবাইকে।